বন্ধুরা, বিন্দু ও সরলরেখার মধ্যে কি কি সম্পর্ক আছে চলো আজকের ভিডিওতে তা জেনে নিই। বিন্দু ও সরলরেখা জ্যামিতিতে গুরুত্বপূর্ণ বিষয়। এদের মধ্যে সম্পর্কগুলি এইরূপ। একই সমতলে অবস্থিত দুটি বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকা যায়। সমতলে অবস্থিত যে কোনো একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়। তিনটি বা তার বেশি বিন্দু যদি একই সমতলে থাকে তাহলে তারা একই সরলরেখায় থাকতে পারে, আবার নাও পারে। দুটি সরলরেখা একই সমতলে যদি থাকে তাহলে তারা পরস্পরকে ছেদ করতে পারে, আবার ছেদ নাও করতে পারে। তিন বা তিনের বেশি সরলরেখা সমবিন্দু হতে পারে, আবার নাও হতে পারে। কোনো সমতলের উপরে অবস্থিত দুটি বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সব অংশই ওই সমতলের উপরে অবস্থিত হয়। তাহলে বন্ধুরা, বিন্দু ও সরলরেখার মধ্যে এই সম্পর্কগুলি বিদ্যমান। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চটপট লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।